আমি প্রীতি দত্ত। আমার গল্পগুলো ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করবেন পরবর্তী গল্প পাওয়ার জন্য।
সেদিন আমরা সবাই ক্লাবে জমায়েত হয়েছি। আমরা বলতে আমি, অমূল্য, নবীন আর সুখদেব, চারজন প্রাইভেট ফার্মে কাজ করি। সারা সপ্তাহ ধরে গাধার খাটুনি খেটে ব্রেন রীতিমতো হ্যাং হয়ে যায়। তাই প্রতি রবিবার আমাদের এই ব্রেন চাঙ্গা করার দায়িত্ব আমরা দিয়েছি কালিদাকে। কালিদা, যার পুরো নাম কালীকিঙ্কর ঘোষাল। ভদ্রলোক অনেকটা সত্যজিৎ রায়ের তারিণী খুড়োর মত। কর্মসূত্রে বিভিন্ন জায়গায় ঘুরেছেন। সেই সব জায়গায় তার সঙ্গে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা আমাদের শোনান। গুল কিনা জানি না, তবে তার গল্পগুলো আমাদের রীতিমতো চাঙ্গা করে। তো সেদিনও আমরা ক্লাবে এসে জমায়েত হয়েছি, আর আমাদের মধ্যমণি হয়ে বসে আছেন কালিদা। অমূল্য হঠাৎ বলে উঠল, কালিদা, আপনার জীবনে তো অনেক ঘটনা ঘটেছে, কোনো অপমানবীরও ঘটনা কি ঘটেছে? কালিদা বলল, হ্যাঁ ঘটেছে তো। আমি বললাম, আজ তাহলে সেই গল্প শুনব। কালিদা বলল, বেশ, তোদের আজ এক অপমানবীর কথা বলব। কথার মাঝে মাঝে মাছের ডিমের চপ আর মালাই চা চলে এলো আমাদের জন্য। আমরা সবাই মাছের ডিমের চপে কামড় দিয়ে চায়ে চুমুক দিলাম। আমাদের দেখাদেখি কালিদাও তাই করল। কালিদা চপে কামড় দিয়ে তার গল্প শুরু করল। এই গল্পটা শুনেছিলাম আমি বান্ধবগড়ের যুবরাজের মুখ থেকে। এই বলে কালিদা তার গল্প শুরু করল। তোরা সবাই মধ্যপ্রদেশের নাম শুনেছিস তো? আমরা সবাই একসঙ্গে বলে উঠলাম, হ্যাঁ শুনেছি। কালিদা বলল, এই মধ্যপ্রদেশের একটা ছোট শহর ছিল বান্ধবগড়। সেই বান্ধবগড়ের রাজা ছিলেন উদয় সিং। বিয়ের 2 বছর পরে উদয় সিংয়ের একমাত্র পত্নী ভানুমতী মারা যায়, আর সঙ্গে মারা যায় ভানুমতীর গর্ভে থাকা সন্তান। পত্নী এবং সন্তানের একসঙ্গে মারা যাওয়া রাজা সহ্য করতে পারল না। রাজা আস্তে আস্তে পাগল হয়ে যেতে লাগল। এদিকে রাজকার্যে নজর না দেওয়ার জন্য তাতেও বিঘ্ন ঘটতে শুরু করে। মন্ত্রী তখন রাজাকে পরামর্শ দেয় আবার বিয়ে করার। অবশেষে রাজার অবন্তীনগরের রাজকন্যা মোহিনীর বিয়ে হয়, কিন্তু মোহিনীর গর্ভের সন্তানও মারা যায়। রাজা আবার শোকে পাথর হয়ে যায়। রাজা মন ভালো করার জন্য মৃগয়ায় যায়। মৃগয়া থেকে ফেরার পথে রাজার কানে আসে একটি শিশুর কান্না। রাজা শিশুর কান্না অনুসরণ করে গিয়ে দেখে একটা বটপাতার মধ্যে একটি ফুটফুটে মেয়ে শুয়ে আছে। রাজা মেয়েটার দিকে এগিয়ে গেল। দেখল সাধারণ মানুষের চেয়ে অস্বাভাবিক লম্বা কান যেমন বাদুরের থাকে, আর হাতে আর পায়ে ছোট ছোট কিন্তু ধারালো নখ। রাজা আশেপাশে দেখল কেউ আছে কিনা, দেখল কেউ নেই। রাজা মেয়েটাকে কোলে তুলে নিয়ে এলো রাজপ্রাসাদে। দেখতে দেখতে মেয়েটির 1 মাস হল। রাজা তাদের কুলগুরু স্বামী সত্যানন্দকে খবর দিল।
রাজার ডাক পেয়ে সত্যানন্দ এল প্রাসাদে। সত্যানন্দের সামনে মেয়েটিকে নিয়ে এলো। মেয়েটিকে কোলে নিয়ে সত্যানন্দ চোখ বুজল, আর যা দেখল সেটা দেখে সত্যানন্দ আঁতকে উঠল। সত্যানন্দ তখনই মেয়েটিকে দাসীর কোলে দিয়ে রাজাকে বলল, রাজন, আপনি এক্ষুনি মন্ত্রণাকক্ষে আসুন, আপনার সঙ্গে আমার জরুরি কথা আছে। রাজা উদয় সিং কুলগুরু সত্যানন্দকে অনুসরণ করে মন্ত্রণাকক্ষে আসতেই সত্যানন্দ বললেন, রাজন, এই কন্যা সন্তানকে কোথায় পেলেন? রাজা সব কথা খুলে বলল সত্যানন্দকে। সত্যানন্দ সব শুনে বলল, রাজন, এই কন্যা মানবী নয়, এই কন্যা হল পিশাচিনী। যদি বাঁচতে চান তাহলে এই কন্যাকে এক্ষুনি রাজপ্রাসাদের বাইরে বের করে দিন। রাজা সব শুনে বললেন, কিন্তু গুরুদেব, এত ছোট্ট কন্যাকে কিভাবে বার করব? সত্যানন্দ সব শুনে বলল, বেশ রাজন, তাহলে যখন এই কন্যার 18 বছর বয়স যখন হবে, তখন কিন্তু এই কন্যা এই রাজ্যের বুকে বিভীষিকা হয়ে নেমে আসবে এবং আপনার ও আপনার রাজ্যের ক্ষতি হবে। তবে যেহেতু আপনি ওকে পেয়েছেন ভাদ্র মাসের অমাবস্যাতে, তাই ওর নাম আমি দিলাম কৌশিকী। রাজা তখন সত্যানন্দকে জিজ্ঞেস করল, গুরুদেব, তাহলে কি করা উচিত আমাদের? সত্যানন্দ বলল, রাজন, আজ থেকে এই কন্যাকে প্রাসাদের কোনো কক্ষে নজরবন্দি করে রাখুন, আর দরজার বাইরে কড়া পাহারা বসাবেন। রাজা সত্যানন্দের কথা মতো তাই করল। দেখতে দেখতে রাজকন্যা কৌশিকী 18 বছরে পা দিল, আর তার রূপের জৌলুস আরও খুলতে লাগল। একমাথা ঘন কালো চুল, সবদিক দিয়ে পুরুষের বুকে কান্নার উদ্রেক জাগানো চেহারা। আর তারপর থেকে বান্ধবগড়ে নেমে আসল বিভীষিকা। রোজ রাতে কেউ না কেউ নিখোঁজ হতে লাগল, আর রাজ্যের পাশের পুকুরের পাড়ে পাওয়া গেল তার রক্তশূন্য দেহ। দেহগুলো দেখে মনে হয় কে যেন সব রক্ত বার করে নিয়েছে, আর শিরার মধ্যে সূচের দাগ, অর্থাৎ কেউ এই হতভাগাদের রক্ত টেনে নিচ্ছে সূচ দিয়ে। রাজ্যে রীতিমতো আতঙ্ক নেমে এল। রাজা ঠিক করলেন পাহারা বসাবেন, কিন্তু পাহারা বসানো সত্ত্বেও দিনের পর দিন এই সংখ্যাটা বাড়তে লাগল। রাজার কেমন যেন সন্দেহ হল। সে রাজকন্যার ঘরে ঢুকল। রাজকন্যার ঘরে ঢুকে সে তো অবাক। রাজকন্যা তার ঘরে একটা ছোটখাটো একটা মন্দির বানিয়ে রেখেছে, সেই মন্দিরে রাখা একটা বীভৎস মূর্তি, আর তার সারা গায়ে রক্তধারা শুকিয়ে আছে। রাজার হঠাৎ নজর পড়ল খাটের দিকে। খাটের পাশে একটা বাক্স। রাজা সেই বাক্সটা খুলে তো অবাক। সেই বাক্সে ছোট ছোট শিশিতে রক্ত রাখা। রাজা এইসব দেখে রীতিমতো আতঙ্কিত হয়ে উঠল। সে তক্ষুনি সত্যানন্দকে খবর দিল। সত্যানন্দ আসতেই রাজা সব খুলে বলল। সব শুনে সত্যানন্দ বলল, রাজন, এরকম যে হবে তা আমি আগে জানতাম। আপনি এক্ষুনি কৌশিকীকে রাজ্যের শেষ সীমানায় যে ভাঙ্গা কেল্লা আছে সেখানে রেখে আসুন।
তবেই এই রাজ্য বাঁচবে। রাজা সত্যানন্দের কথা শুনে কৌশিকীকে পাঠিয়ে দিল রাজ্যের বাইরের ভাঙ্গা কেল্লাতে, আর সঙ্গে পাঠাল রাজকন্যার প্রিয় দাসী মৈথিলীকে। মৈথিলীর পরিচয় এখানে একটু দেওয়া দরকার। ঠিক সেই সময় রাজপ্রাসাদের গেটের বাইরে বছর 12-র একটি মেয়েকে পড়ে থাকতে দেখে রাজা তাকে প্রাসাদে নিয়ে আসে। মেয়েটিকে দেখেই রাজকন্যা ঝাঁপিয়ে পড়ে তার কোলে চড়তে যায়। সেই থেকে এই মৈথিলীকে নিযুক্ত করা হল রাজকন্যার দাসী হিসাবে। এই মৈথিলী কোন মানুষ ছিল না, সে ছিল একজন শয়তানের উপাসক। সে রক্ত দিয়ে শয়তানকে তুষ্ট করে অসীম শক্তিশালী হয়েছিল এবং রাজকন্যাকেও সেই সব প্রথা শিখিয়ে দিয়েছিল। তখন রাজকন্যার 3 বছর সত্যানন্দের কথা মতো রাজকন্যা কৌশিকীকে রাজ্যের বাইরে ভাঙ্গা কেল্লার মধ্যে রাখা হল। কিন্তু বিধিবাম, রাজকন্যাকে বাইরের কেল্লাতে রাখার পরে নিখোঁজের সংখ্যা আরও বাড়তে লাগল, আর সেই একই জায়গায় তাদের রক্তশূন্য দেহ পাওয়া যেতে লাগল। রাজা খুব চিন্তায় পড়লেন। রাজা তখন তার এক বন্ধু রতনবাবুকে চিঠি লিখে সব জানাল। এই রতনবাবু ছিলেন একজন প্যারানর্মাল এক্সপার্ট। রতনবাবু সব পড়ল চিঠিতে আর ব্যাপারটা বুঝল। রতনবাবু তক্ষুনি তার এক ছাত্র দেবাঞ্জন রায়কে পাঠাল। এই দেবাঞ্জন রায় সম্প্রতি বিদেশ থেকে প্যারানর্মাল নিয়ে পড়াশোনা করে এসেছে। বিদেশের কিছু পত্রপত্রিকায় তার লেখাও বেরিয়েছে। এ ছাড়া সে বর্তমানে পুনের একটা গুরুকুল চালায়। দেবাঞ্জন বাবুর বর্ণনা এবার একটু দিই। রোগা দোহারা চেহারা, চোখে চশমা, পরনে শার্ট এন্ড প্যান্ট, আর কাঁধে একটা ব্যাগ। দেবাঞ্জন বাবু তার স্যার রতনবাবুর কাছ থেকে টেলিগ্রাম পেয়ে তৎক্ষণাৎ কলকাতায় চলে গেল। আর কলকাতায় গিয়ে সব শুনল। দেবাঞ্জন সব শুনে তৎক্ষণাৎ বান্ধবগড়ের উদ্দেশ্যে রওনা দিল। এবার একটু আসি কৌশিকীর কথায়। আজ 7 দিনের মধ্যে কৌশিকী কোনো শিকার পাচ্ছে না, কারণ রাজ্যের বাইরে কেউ বেরোচ্ছে না। রাজা বহিরাগতদের ঢুকতে বারণ করেছে, তাই আর কেউ রাজ্যের মধ্যে বেরোচ্ছে না, আর কাউকে ঢুকতে দিচ্ছে না। তাই সেদিন কৌশিকী মৈথিলীকে বলল, মৈথিলী, এরকম করলে তো আমি শক্তিহীন হয়ে পড়ব। মৈথিলী বলল, চিন্তা করিস না, আমি দেখছি কি করা যায়। তবে আমি যতদিন না আসব ততদিন কিন্তু তুই এই প্রাসাদ ছেড়ে বেরবি না। মৈথিলী চলে গেল শিকারের সন্ধানে। এদিকে দেবাঞ্জন তখন রাজ্যে ঢুকতে গেল, কিন্তু বাধা পেল। দেবাঞ্জন তখন রাজার চিঠি দেখাল আর রাজ্যের মধ্যে ঢুকল। ঠিক এই সময় ওখান দিয়ে মৈথিলী যাচ্ছিল। সে দেবাঞ্জনকে দেখেই তো অবাক। সে তক্ষুনি দেবাঞ্জনের কাছে গেল।
গিয়ে দেবাঞ্জনকে জিজ্ঞেস করল, আপনি কে, কোথায় যাবেন? দেবাঞ্জন নিজের পরিচয় দিল। দেবাঞ্জনের পরিচয় শুনে মৈথিলি বলল, আসুন, আমি আপনাকে নিয়ে যাচ্ছি রাজপ্রাসাদে। এই বলে মৈথিলি আগে যেতে লাগল, আর দেবাঞ্জন তাকে অনুসরণ করতে লাগল। দেখতে দেখতে মৈথিলিকে অনুসরণ করতে করতে দেবাঞ্জন ভাঙ্গা কেল্লার সামনে এল। কেল্লার সামনে আসতেই দেবাঞ্জনের কেমন যেন সন্দেহ হল, কারণ একটা রাজবাড়ি এরকম হতে পারে না। ছাদ থেকে কৌশিকী দেখতে পেল দেবাঞ্জনকে। দেবাঞ্জনকে দেখেই তার মনে প্রেমের উদ্রেক হল। সে ভাবতে লাগল, কতক্ষণ পর দেবাঞ্জনকে সে কাছে পাবে। দেবাঞ্জন ঘরে ঢুকতেই তাঁর নাকে একটা পচা দুর্গন্ধ এল। দেবাঞ্জন মৈথিলিকে জিজ্ঞেস করল, এই পচা দুর্গন্ধ কিসের? মৈথিলি বলল, ও কিছু না, এমনি হয়তো কিছু মরেছে, তার গন্ধ। মৈথিলির সঙ্গে যখন দেবাঞ্জন কথা বলছে, তখন একটা সায়া আর কাচুলি পরে কৌশিকী দেবাঞ্জনের সামনে এল। কৌশিকী মৃদু হেসে দেবাঞ্জনকে বলল, আসুন, আমার এই গরিব কুটিরে আপনাকে স্বাগত জানাই। দেবাঞ্জন বলল, আপনার নাম কি? কৌশিকী বলল, আমার নাম কৌশিকী। আমি এই রাজ্যের রাজার একমাত্র কন্যা। একসময় আমাদের পূর্বপুরুষরা ছিল এখানকার রাজা। তারপর কালের অবক্ষয়ে সেই রাজতন্ত্র চলে গেল, আর আমরাও আমাদের ঠাটবাট হারালাম। কিন্তু আমার বাবা উদয় সিং এখনও যথাসম্ভব সেই পুরানো রীতি মেনে চলার চেষ্টা করে। এই রাজ্যেই বাবার এক বন্ধু ছিল, তার নাম রতন। আমি ছোটবেলায় রতন কাকু বলে ডাকতাম। রতনবাবুর নাম শুনে দেবাঞ্জন অবাক হয়ে গেল। কৌশিকীকে দেবাঞ্জন জিজ্ঞেস করল, আপনার বাবাকে তো দেখতে পাচ্ছি না। কৌশিকী বলল, বাবা একটু বেরিয়েছে, এসে যাবে। এ বাবা দেখেছেন আপনি সেই থেকে দাঁড়িয়ে আছেন, আর আপনাকে আমি বসতে বললাম না। নিন আপনি বসুন, আমি আপনার আপ্যায়নের ব্যবস্থা করি। এই বলে কৌশিকী যেই চলে যাবে বলে পিছন ফিরল, অমনি দেবাঞ্জন কৌশিকীর একটা হাত ধরে টান মেরে নিজের উপর এনে ফেলল। দেখতে দেখতে কোথা থেকে যে সময় কেটে গেল ওরা কেউ বুঝতে পারল না। মৈথিলির ডাকে দুজনের হুঁশ এল। মৈথিলি বলল, আসুন দেবাঞ্জন বাবু, আপনার খাবার প্রস্তুত। কৌশিকী যখন উঠল তখন তার মুখে তৃপ্তির হাসি। এদিকে মহারাজ উদয় সিংয়ের চিন্তা বাড়তে লাগল, কারণ এত রাত হয়ে গেল এখনও দেবাঞ্জন এসে পৌঁছাল না। রাজা উদয় সিং চিন্তিত হয়ে ঘরে পায়চারি করতে লাগল। রাজাকে চিন্তিত অবস্থায় দেখতে পেয়ে মন্ত্রী মাধ সিং বলল, মহারাজ এত চিন্তিত কেন? উদয় সিং বলল, এত রাত হয়ে গেল এখনও দেবাঞ্জন এল না কেন বুঝতে পারছি না।
মন্ত্রী বলল, হয়তো কোন কারণে উনি আসতে পারেননি। উদয় সিং বলল, না, আমার খুব চিন্তা হচ্ছে, আমি বুঝতে পারছি না ওর কোনো বিপদ হল না তো। মন্ত্রী বলল, আপনি শুয়ে পড়ুন মহারাজ, কাল সকালে দেখা যাবে। এই বলে মন্ত্রী চলে গেল। মন্ত্রী চলে যেতেই রাজা শুয়ে পড়ল। তারপর মাঝরাতে রাজবাড়ির গেট খুলে গেল। আর একটা ছায়ামূর্তি বেরিয়ে গেল রাজবাড়ি থেকে। গন্তব্য ভাঙ্গা কেল্লা। তখন মধ্যরাত। ভাঙ্গা কেল্লার দরজায় হঠাৎ খটখট আওয়াজ, যেন কেউ দরজা ধাক্কা দিচ্ছে। মৈথিলি গিয়ে দরজাটা খুলল। দরজা খুলতেই কালো রঙের জোব্বা পরা একটা দীর্ঘদেহী লোক এসে কেল্লার ভিতর ঢুকল। ঢুকেই মৈথিলিকে জড়িয়ে ধরল। তারপর মৈথিলির সঙ্গে গেল একটা ঘরে। সেখানে একটা বক্স খুলল। বক্স খুলতেই সেখানে সিরিঞ্জ দেখা গেল। লোকটা একটা সিরিঞ্জ তুলে নিল আর তারপর মৈথিলিকে সঙ্গে নিয়ে গেল সেই ঘরে যেখানে কৌশিকী আর দেবাঞ্জন শুয়ে আছে। দেবাঞ্জন তখন কৌশিকীর সঙ্গে সঙ্গম করতে ব্যস্ত। ঠিক সেই সময় দরজাটা খুলে গেল আর সেই দীর্ঘদেহী লোকটা এগিয়ে এল। লোকটাকে দেখেই কৌশিকী দেবাঞ্জনকে ধাক্কা মেরে সরিয়ে দিল। দেবাঞ্জনের মাথাটা গিয়ে লাগল একটা দেওয়ালে। তারপর দেবাঞ্জনের আর কিছু মনে নেই। দেবাঞ্জন এর যখন জ্ঞান এল, তখন সে দেখে যে সে সম্পূর্ণ উলঙ্গ হয়ে শুয়ে আছে আর তার কোমরে একটা পাতলা বস্ত্র পরিয়ে রেখেছে আর সামনে একটা হোমকুণ্ড জ্বলছে। সেই কুণ্ড ঘিরে বসে আছে কৌশিকী, মৈথিলি আর একটা লোক যাকে দেখা যাচ্ছে না। ওরা তিনজন একে অপরের হাতে হাত রেখে কিসব দুর্বোধ্য ভাষায় মন্ত্র পড়ছে আর মাঝে মাঝে আগুনে কি যেন ঢালছে। দেবাঞ্জন উঠতে চেষ্টা করল, কিন্তু উঠতে পারল না। উঠতে গিয়ে দেখে তার হাত আর পা বাঁধা। সেই সময় দুর্বোধ্য মন্ত্র শেষ হল আর সিরিঞ্জ হাতে এগিয়ে এলো সেই লোকটি। ঠিক সেই সময় দরজাটা খুলে গেল। গ্রামের লোকেদের নিয়ে রাজা উদয় সিং ঘরের ভিতরে ঢুকল। রাজা ঘরে ঢুকেই সেই দীর্ঘদেহী লোকটার ঘাড়ে হাত দিল। লোকটা ফিরতেই রাজা অবাক, কারণ এ যে তার সেনাপতি। রাজা সেনাপতিকে জিজ্ঞেস করল কেন সে এরকম করছিল। সেনাপতি বলল, একদিন এই মৈথিলি সেনাপতিকে এক দাসীর সঙ্গে আপত্তিজনক অবস্থায় দেখে ফেলে। সেই থেকে কৌশিকী আর মৈথিলি মিলে সেনাপতিকে হুমকি দিতে শুরু করে। সেই থেকেই সেনাপতি এইভাবেই শিকার নিয়ে আসত ওদের দুজনের জন্য। তারপর কৌশিকী আর মৈথিলি সেই সব যুবকদের সঙ্গে যৌন সম্পর্কে লিপ্ত হতো আর নিজেরা তৃপ্ত হয়ে গেলে সব ছেলেদের গা থেকে রক্ত টেনে নিয়ে দেবীর চরণে উৎসর্গ করে সেই রক্ত পান করত আর রাজকন্যাকে সম্পূর্ণভাবে কন্ট্রোল করত এই মৈথিলি। এই মৈথিলি হল এক শয়তানি। আগে আমাদের পাশের রাজ্যে আতঙ্ক সৃষ্টি করে এই রাজ্যে এসে উপস্থিত হয় এই পিশাচিনী।
রাজাকে দেখেই মৈথিলি একটা ছুরি নিয়ে রাজাকে মারতে ছুটে যায়। দেবাঞ্জন ছুটে গিয়ে মৈথিলিকে ধরে ফেলে। মৈথিলি বলে, আমি এই রাজাকে ছাড়ব না। এই রাজার জন্য আজ আমি আমার মা আর বাবাকে হারিয়েছি। এই কথা শোনার পর রাজা সব মনে পড়ে গেল উদয় সিংহের পাপ। তখন উদয় সিং সবেমাত্র রাজা হয়েছে। একদিন উদয় সিং মৃগয়ায় যাচ্ছিল। ঠিক সেই সময় মৈথিলির মাকে দেখে স্নান করে ফিরতে। রাজা মৈথিলির মাকে নিয়ে যায় এই ভাঙ্গা কেল্লাতে। তারপর সেখানে 7 দিন ধরে রাজা মৈথিলির মাকে ধর্ষণ করে। আর যখন আমি বাধা দিতে যাই, তখন আমার মুখ পুড়িয়ে দেয়। আমি এক শয়তানের উপাসকের কাছে যাই। সে আমায় বলে যে প্রতি অমাবস্যায় আমি যদি সঙ্গম রত কোন যুবকের রক্ত দিয়রে স্নান করি, তাহলেই আমি আমার আগের রূপ ফিরে পাব। আর এই যে রাজকন্যা কৌশিকী, এ হল আমারই ছোট বোন। রাজা সব শুনে ঘোষণা করল যে আজ থেকে মৈথিলি আর কৌশিকী দুজনেই রাজপ্রাসাদে থাকবে। সেই থেকে বান্ধবগড়ের বিভীষিকা চিরতরে দূর হল। এই বলে কালিদা তার গল্প শেষ করল।